মাসি পিশি মোদের বাড়ি এসো কাট nei পলং nei চক্ষু কই রে আমার মানিক বাবা কই দেখি তো ও মানিক বাবা কোথায় তুমি আস্তে কথা বলো না দেখছো না মানিক সোনা ঘুমাচ্ছে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি তুমি এত জোরে জোরে কথা বললে ওর ঘুমটা এখন ভেঙে যাবে ও তাই বুঝি আচ্ছা ঠিক আছে আমি হাত মুখ দিয়ে টেবিলে যাচ্ছি তুমি মানিককে শুয়ে আমাকে খেতে দাও এরপর মানিকের মা মানিককে ঘুম পাড়িয়ে শুয়ে দেয় আর মানিকের বাবাকে খেতে দেয় খেতে খেতে মানিকের বাবা বলল ওগো শুনেছ কাল আমাকে অফিসের কাছে শহরে যেতে হবে সম্ভবত তিন দিন লেগে যাবে অফিসের কাজ সারতে তুমি মানিকের খেয়াল রেখো তুমি তো জানো মানিকের ছাড়া আমি থাকতে পারি না তবুও যেতে হচ্ছে অন্যের চাকরি করি যেতে তো হবে তুমি কিন্তু মানিকের খুব খেয়াল রাখবে হ্যাঁ গো তুমি এত চিন্তা করো না আল্লাহর উপর ভরসা রাখো আমি খুব ভালো করে মানিকের খেয়াল রাখবো ইনশাআল্লাহ তুমি তোমার কাজ সেরে তাড়াতাড়ি ফিরে এসো এরপর মানিকের বাবা ও মানিকের মা খাবার শেষ করে ঘুমিয়ে পড়ে পরের দিন সকালে মানিকের বাবা শহরের উদ্দেশ্যে বেরিয়ে যায় দুর্ভাগ্যবশত মানিকের বাবা যে গাড়িতে যাচ্ছিল ওই গাড়িটি অন্য একটি গাড়ির সাথে লেগে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর মানিকের বাবা সেখানেই মারা যায় এরপর থেকে শুরু হলো মানিক ও তার মায়ের দুঃখের দিন এভাবে বেশ কয়েকদিন কেটে যায় একদিন গ্রামের দুশ্চরিত্র মেম্বার মানিকদের বাড়িতে এসে মানিকের মাকে বলল। আহারে মানিকের মা তোমার জন্য আমার কষ্টে বুকটা ফেটে যায় কত সুন্দর তোমার চেহারা দেখে একেবারে পরানটা জুড়িয়ে যায় আমি বলি কি তুমি আমাকে দ্বিতীয় বিয়ে করতে রাজি হয়ে যাও আমি তোমার এবং তোমার ছেলের সব দায়িত্ব নিব এমনিতেই অনেক আগে থেকে আমি তোমার রূপে পাগল হয়ে আছি এখন তোমার অবস্থা খারাপ দেখে মনটা আমার আরো বেশি পাগল হয়ে গেছে তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও মানিকের মা আপনি এসব কি বলছেন এমন নোংরা কথা বলতে আপনার লজ্জা করে না আমি আমার ছেলের মুখের দিকে তাকিয়ে সারা জীবন কাটিয়ে দেব আমার কোনো বের প্রয়োজন নেই আপনি বেরিয়ে যান আমার বাড়ি থেকে আর কখনো আমাকে এমন বাজে কথা বলতে আসবেন না কি বললে তুমি তোমার এত বড় সাহস আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ আমি তোমাকে প্রস্তাব দিয়েছি তুমি রাজি হও বা না হও তাতে আমার কিছু আসে যায় না তোমাকে তো আমি চাই চাই যে করেই হোক তোমার সাথে আমার চাহিদা মিটাতেই হবে এখন আমি চলে যাচ্ছি কিন্তু মনে রেখো মানিকের মা আমি আবার আসব আবার আসব আমি এবং তোমাকে রাজি করাবোই না না এই শয়তান মেম্বার এত সহজে আমার পিছু ছাড়বে না। আমাকে একটা কিছু করতে হবে। আমি আমার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাব। আমি শহরে গিয়ে অন্যের বাড়িতে কাজ করে খাব। আমার ছেলের টুকরো মানিককে যে আমাকে মানুষ করতে হবে ওকে পড়াশোনা করাতে হবে। এই মেম্বারের খুব পরে পরে আমি আমার ছেলের জীবন নষ্ট করতে পারবো না। এরপর রাতের বেলা মানিকের মা মানিককে নিয়ে নদী পার হয়ে চলে যায় শহরের অজানা উদ্দেশ্যে। সেখানে এক বস্তিতে আশ্রয় নেয় আর অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে মানুষ করতে থাকে। এভাবেই চলতে থাকে মানিক ও তার মায়ের শহরের দিন দেখতে দেখতে মানিক বড় হয়ে যায় একদিন মা ও মা জানো আজ আমার পরীক্ষার রেজাল্ট দিয়েছে আমি পাস করেছি মা তুই আমার জন্য দোয়া করো মা আমি যেন পড়াশোনা করে অনেক বড় হতে পারি হ্যাঁ রে বাবা তুই ছাড়া আমার এই দুনিয়াতে কে আছে বল মায়ের দোয়া তোর সাথে সব সময় আছে তুই শুধু ঠিকঠাক পড়াশোনা কর তুই নিশ্চয়ই একদিন অনেক বড় হবি ইনশাআল্লাহ ছেলেকে এসব কথা বলতে বলতে মানিকের মায়ের চোখ দিয়ে জল পড়তে থাকে এ যেন এক অজানা সুখ পাওয়ার জল এদিকে ছেলে মানিক মায়ের চোখের জল দেখে চোখ মুছে না মা তোমাকে আর দিন অন্যের বাড়িতে কাজ করতে হবে না আমি বড় হয়ে অনেক বড় একটা চাকরি করব। আর তোমাকে অনেক সুখে রাখবো তুমি শুধু আমার জন্য দোয়া করো মা চোখের জল মুছে ফেলো আর মা এভাবে দুঃখের কথা বলতে বলতে কাটছিল মা ছেলের দিন দিন, আস্তে আস্তে সপ্তাহ মাস বছর পেরিয়ে মানিক পড়াশোনা শেষ করে ফেলে ভালো একটা চাকরিও করে অন্যদিকে আবার মানিক বিয়েও করে ফুটফুটে একটি ছেলে রুহানের বাবাও হয়ে যায় আসলে এতক্ষণ ধরে মানিকের সেই বিদ্য মা তার একমাত্র নাতি রুহানের কাছে তার জীবনের করুণ কাহিনী গল্প করছিল এমন সময় ছেলের বই এসে হাজির মা আপনার তো কোন কাজ নেই তাই বলে সবসময় আমার ছেলেকে নিয়ে গল্প করবেন তুমি দাদু ভাইয়ের সাথে রাগ করো না আসলে ওর কোনো দোষ নেই আমি ওকে বসতে বলেছিলাম আর বুঝতেই পারিনি জীবনের কথাগুলো কখন মুখ দিয়ে বেরিয়ে এসেছে যাও দাদু ভাই মায়ের কথা শুনতে হয় মা যা বলছে তাই করো এখনই পড়তে বসো গিয়ে ঠিক আছে দাদু আমি এখন যাচ্ছি আমি তোমার সাথে পরে গল্প করব। এরপর রুহান মায়ের কথা মতো পড়তে বসে আর রুহানের মা শাশুড়িকে একটি বেক্সি দিয়ে সেখান থেকে চলে যায় এদিকে মানিকের বৃদ্ধ মা আজ যেন সংসারের বোঝা হয়ে গেছে ছেলে বউ শাশুড়িকে যেন চোখের দুশ্মনই মনে করে এদিকে টাকা পয়সা আর সুন্দরী স্ত্রীর মুহে পড়ে মানিক ভুলেই গেছে তার মায়ের কষ্টের জীবনের কথা আজকাল বউ যা বলে মানিক চোখ বন্ধ করে তাই করে একদিন মা আপনার সাথে একটি কথা ছিল হ্যাঁ বৌ মা বলো না কি বলতে চাও না মানে বলছিলাম আপনার ছেলে তো সীমিত বেতনে চাকরি করে এদিকে সব জিনিসপাতির দাম এত বেড়ে গেছে তারপর আবার রোহানের স্কুল প্রাইভেট খরচ সব মিলে আপনার ছেলে কেন সব সময় অস্বস্তির ভিতরে থাকতে হয় তাই বলছিলাম আপনাকে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসি তাহলে অন্তত সংসারের খরচ কিছুটা কমবে আপনি চিন্তা করবেন না মা আপনি ওখানে খুব ভালো থাকবেন ভালো ভালো খানা খাবেন ওখানে আপনার মতো আরো অনেক বৃদ্ধ মানুষ রয়েছে তাদের সাথে আপনার ভালোই সময় কাটবে মা বৃদ্ধাশ্রমে এসব কি বলছ বোমা মা আমি দাদুভাইকে ছেড়ে ওখানে থাকতে পারবো না বৌমা তুমি আমাকে আমার দাদুভাই থেকে আলাদা করছো না এমন কথা বলো না বৌমা মানিক তোর বউ এসব কি বলছে কেন মা রোহানের মা ঠিকই বলেছে তাছাড়া তুমি রোহানের কথা ভাবছো ও নিয়ে তুমি চিন্তা করো না আমরা কিছুদিন পর পর রোহানকে নিয়ে তোমাকে দেখে আসব ওখানে তুমি ভালোই থাকবে মা এই বলে মানিক ও তার স্ত্রী সেখান থেকে চলে যায় এদিকে মানিকের বৃদ্ধ মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে কষ্টে যেন তার বুকটা ফেটে যাচ্ছে টুকরো ছেলের জন্য জীবনের সব সুখ শান্তি ত্যাগ করেছে অন্যের বাড়িতে কাজ করে তাকে এত বড় অফিসার বানিয়েছে আজ সেই সেলের ঘরেই নাকি তার জায়গা হচ্ছে না এসব কথা ভেবে কান্নায় ভেঙে পড়ে মানিকের বৃদ্ধ মা এরপর কোনো কিছু না ভেবে কাঁদতে কাঁদতে বাসা থেকে বেরিয়ে যায় বহুদূর যাওয়ার পর ক্লান্ত হয়ে একটি রাস্তার পাশে বসে কাঁদতে থাকে 哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈，哈哈 ওই রাস্তা দিয়েই হাসি মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিল রাস্তার ধারে বৃদ্ধ মানুষটিকে কাঁদতে দেখে হাসিফ এগিয়ে যায় দাদু ও দাদু তুমি এখানে বসে কাঁদছো কেন তোমার কি হয়েছে তুই আমাকে দাদু বলে ডাকলি দাদু আমাকে তুমি চিনবে না আমি হাসি মাদ্রাসাতে পড়াশোনা করি মাদ্রাসা ছুটি হয়েছে বলে বাড়ি ফিরছিলাম আর তোমার কান্না দেখে এখানে চলে এলাম কিন্তু তুমি কাঁদছো কেন দাদু তুমি কি বাড়ি ফিরার পথ ভুলে গেছো আমার কোনো বাড়ি নেই রে দাদু ভাই আমি বড় অসহায় এভাবে মানিকের বৃদ্ধ মা কেঁদে সব কথা বলতে থাকে আর হাসি আবেগ বড়া দৃষ্টি নিয়ে বুক বড়া ভালোবাসা নিয়ে শ্রদ্ধা নিয়ে সম্মান নিয়ে বৃদ্ধ দাদুর কথা শুনছিল সব কথা শুনে হাসি মানিকের বৃদ্ধ মাকে তার বাড়িতে নিয়ে যায় আর তার বাবা মাকে সব কথা খুলে বলে মা আমার শ্বশুর শাশুড়ি নেই বাবা মাও নেই আজ থেকে আপনি আমার মা আপনি আমার সাথেই থাকবেন আমরা সব খেয়াল রাখবো মা হ্যাঁ মা এখন থেকে আপনার কোনো চিন্তা নেই আমাকে আপনি আপনার ছেলে মনে করবেন আমরা আপনাকে সম্মানের সাথে রাখবো মা দাদু তোমাকে বলিসাম না আমার মা বাবা খুব ভালো এখন বলো তুমি আমাদের ছেড়ে দিন ও কোথাও যাবে না তুমি আমার দাদু হয়ে কিন্তু থাকবে এত সম্মান আর ভালোবাসা বৃদ্ধ মায়ের বুকে যেন নতুন করে বাঁচার প্রদীপ জ্বালালো কাছে শুকুর জানালো আর বললো না দাদু ভাই তোদের ছেড়ে আমি কোথাও যাব না আমার নিজের ছেলে ছেলের বউ আমাকে বাড়ি থেকে বিদ্রাশ্রমে দিতে চেয়েছিল আর তোরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ এভাবে বেশ কিছুদিন কেটে যায় এদিকে রুহান দাদুর জন্য অনেক কান্নাকাটি করে মানিক ব্যস্ততার কারণে মায়ের খুব একটা খোঁজ নিতে পারেনি আর রুহানের মা বুড়ি বাড়ি থেকে চলে গেছে বলে খুশি হয়েছে একদিন মানিক খুব অসুস্থ হয় বেশ কিছুদিন অফিসে যেতে পারে না মানিকের সারা শরীর দিয়ে কি একটা ভাইরাসে যেন ফুসকা উঠে পড়ে রুহানের মা আমার খুব কষ্ট হচ্ছে হ্যাঁ আমাকে ভালো একটা হসপিটালে ভর্তি করো না আমার সারা কাজ চলে যাচ্ছে রুহান

তুই চুপ কর বড়দের মাঝে কথা বলিস কেন আর তুই তো ব্যাগ গুছিয়ে আমি আর তুই তোর নানা বাড়ি চলে যাব শুনেছি এই রোগের আশেপাশে থাকলে তাদের নাকি এই রোগ হয় তাই আমি তোকে নিয়ে তোর নানা চলে যাব তোর বাবা সুস্থ হলে আবার আসব ছি মা তুমি এসব কি বলছো একবার তুমি ঠাকুরমাকে বাড়ি থেকে চলে দিতে বাধ্য করেছো আবার এখন অসুস্থ বাবাকে তুমি একা ফেলে চলে যাবে আমি বাবাকে ছেড়ে কোথাও যাব না মা তোমার ইচ্ছে হলে তুমি চলে যাও আমি বাবাকে ছেড়ে যাব না ও ও ও রোহানের মা আমাকে এমন অবস্থায় ফেলে চলে যেও না আমি যে আমি কোথায় তুমি যাই বলো না কেন আমি আমার ছেলেকে এমন কঠিন রোগের আশেপাশে থাকতে দিতে পারি না আমি তোমার কোনো কথা শুনতে পারবো না আমি আজ রুহানকে নিয়ে ওর নানা বাড়ি চলে যাবো আর তোমাকে একটা সরকারি হাসপাতালে নিয়ে যাব এরপর সত্যি সত্যি রোহানের মা মানিকে একা ফেলে রোহানকে জোর করে তার নানাবাড়ি নিয়ে যাচ্ছিল প্রতিমধ্যে রোহান তার মায়ের পিছন থেকে দৌড়ে পালিয়ে যায় দৌড়াতে দৌড়াতে রোহান হাসিবদের বাড়ি সামনে এসে হাঁপিয়ে যায় আহ বড্ড পানি পিপাসা লেগেছে একটু পানি খাবো যাই সামনের বাড়ি থেকে এক গ্লাস পানি খেয়ে আসি তারপর বাবার কাছে ফিরে যাব। এরপর রোহান হাসিবদের বাড়ির ভিতরে যায় পানি খেতে সেখানে গিয়ে দেখে হাসিব তার দাদুর সাথে গল্প করছে নিজের দাদুকে দেখে দৌড়ে জড়িয়ে ধরে থাকে রোহান দাদু দাদু তুমি এখানে তোমায় আমি কত খুঁজেছি দাদু তোমার জন্য আমি কত কেঁদেছি তুমি কেন আমাকে ছেড়ে চলে এসেছো দাদু দাদু দাদুভাই, আমার রোহান। দাদুভাই তুই এখানে কি করে এলি দাদুভাই? তোর মা বাবা কোথায়? দাদু তুমি বাড়ি ফিরে চলো। এখনি তুমি বাড়ি ফিরে চলো দাদু। আরে দাদুভাই, আমি আর ওই বাড়িতে ফিরে যেতে পারবো না। আমি আর তোর বাবা মার বোঝা হয়ে থাকতে পারবো না। তুই বাড়ি ফিরে যা দাদুভাই। তোর মা বাবা তোর জন্য নিশ্চয়ই অনেক চিন্তা করছে। দাদু তুমি জানো না, তুমি বাড়ি থেকে চলে আসার পর বাবা খুব অসুস্থ হয়ে যায়। কি যেন রোগ সারা শরীর দিয়ে ভরে গেছে ছেলের কথা শুনে বৃদ্ধ মায়ের কলিজা যেন ফেটে যাচ্ছে কোনো কিছু না ভেবে দৌড়ে ছুটে আসে মানিকের কাছে আর জড়িয়ে ধরে কাঁতে থাকে মানিক বাবা মানিক রে তোর কি হয়েছে বাবা তোর কেমন লাগছে তোর খুব কষ্ট হচ্ছে তাই না বাবা হে আল্লাহ তুমি কোথায় আছো তুমি আমার বাড়িকে সব লোক আমায় দিয়ে দাও আমার বাড়িকে তুমি সুস্থ করে দাও আল্লাহ এদিকে রোহান ও তার দাদুর সাথে হাসিবের বাবা মাও চলে আসে বাড়িতে মা ছেলের এমন দৃশ্য দেখে হাসিবের বাবা মানিককে বড় একটি হসপিটালে ভর্তি করে দেয় সেখানে তার চিকিৎসা করে মায়ের দুয়ার বর্গতে আল্লাহর অশেষ রহমতে মানিক কিছুটা সুস্থ হতে থাকে মানিকের যখন জ্ঞান ফিরলো সে দেখলো তার পাশে তার মা দাঁড়িয়ে আছে মা তুমি আমাকে মাফ করে দাও মা তোমার সাথে আমি কত অন্যায় করেছি তোমাকে আমি কত কষ্ট দিয়েছি তার শাস্তি আল্লাহ আমাকে দিয়েছে মা মা তুমি আমাকে মাফ করে দাও মা আমি সারা জীবন তোমাকে মাথায় করে রাখবো মা আমি কোনো দিন আর তোমাকে কষ্ট দেব না মা তুমি আমাকে মাফ করে দাও মা এমন সময় খবর পেয়ে সেখানে রুহানের মা চলে আসে রুহানের মাকে দেখে হাসিবির মা রেগে বলল

হ্যাঁ বোন আপনি ঠিকই বলেছেন আমি মানুষ না আমি বউ নামের কলঙ্ক তুমি আমাকে ক্ষমা করে দাও আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি সারা জীবন আপনাদের বান্দি হয়ে থাকবো মা আমি সারা জীবন আপনার আপনার ছেলের সেবা করে যাবো মা আমাকে ক্ষমা করে দিন মা আমাকে একটা সুযোগ দিন মা আমার বাপের পাশ্চিত্ত করার একটা সুযোগ দিন মা চলে যাও তুমি এখান থেকে তোমার কোনো ক্ষমা নেই তোমার জন্য আমি আমার ফেরেস্তার মতো মায়ের সাথে হেরো পাচরণ করেছি তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য করেছি আর সেই তুমি আমাকে মৃত্যুর কোলে ফেলে চলে যেতে চেয়েছিলে চলে যাও এখন কেন এসেছো দূর হও আমার সামনে থেকে আমার কাছে তোমার কোনো ক্ষমা নেই চুপ কর বাবা মানি এভাবে বলিস না কেউ যদি ভুল করে নিজের ভুল বুঝতে পারে তাহলে তাকে সুযোগ দেওয়া উচিত এসো বৌমা আমি তোমাকে ক্ষমা করে দিলাও তুমি কোথাও যাবে না তুমি আমার আর আমার ছেলে ও নাতির পাশেই থাকবে দেখো ভাই মানিক তুমি নিজেও একটু দেখে নাও এই হলো মা যে মাকে তুমি সংসারের বোঝা মনে করতে আজ সেই মাই তোমার সংসারকে এক করে দিচ্ছে দেখো মায়ের মন কত বিশাল হয় এত অন্যায় এত অবিচার এত কষ্ট দেওয়ার পরও মা তোমাদের কেমন করে বুকে টেনে নিচ্ছে সত্যিকার অর্থে দুনিয়ার সব মারাই তার সন্তানের জন্য নিবেদিত প্রাণ কিন্তু আমরা কিছু সন্তান সেই মাকে বুঝতে পারি না তাকে কারণে অকারণে কষ্ট দিয়ে থাকি সুপ্রিয় দর্শক বন্ধু আশা করি গল্পটি আপনাদের একটু হলো ভালো লেগেছে তাই যারা মাকে ভালোবাসেন মাকে সম্মান করেন তারা অবশ্যই এই গল্পের জন্য একটি লাইক এবং কমেন্টে মা লিখে যাবেন